পার্ক স্ট্রিট এবং অ্যাক্রোপলিস মলের পর এবারে গার্স্টিন প্লেসে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শনিবার ভোরে পাঁচ নম্বর গার্স্টিন স্ট্রিটে ব্যাঙ্কশাল কোর্টের পাশে একটি পুরনো বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা ওই পুরনো বাড়িটি থেকে ধোঁয়া বের হতে দেখেন এবং দমকলে খবর দেন। আগুনের খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করে। আগুনের বেগ এতটাই তীব্র ছিল যে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দমকলের আধিকারিকদের বেশ খানিকটা বেগ পেতে হয়। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের আরো দুটি ইঞ্জিন। দমকলের ছটি ইঞ্জিনের চেষ্টায় আগুন কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পৌঁছয় হেয়ার স্ট্রিট থানার পুলিশও। স্থানীয়দের দাবি, ওই বাড়িতে কেউ বসবাস করতেন না। বাড়িতে ছিল আইনজীবীদের চেম্বার। আগুনে বাড়ির ওপরের তলাটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। গ্যাস সিলিন্ডার ফাটার শব্দও পেয়েছেন স্থানীয়রা। দমকলের প্রাথমিক তদন্তে অনুমান, এসি থেকে শর্ট সার্কিট হয়ে আগুন বাড়িতে ছড়িয়ে পড়ে। তিনতলার একটি এসি ইউনিট থেকে আগুন লেগেছে বলে দমকল আধিকারিকদের অনুমান। শনিবার ছুটির দিনে কিভাবে এসি চলছিল তা খতিয়ে দেখছে পুলিশ এবং দমকল বাহিনী।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.